ইউটিউব বিশ্বের এক নম্বর ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। প্রতি মিনিটে ইউটিউবে পাঁচশো ঘন্টারও বেশি ভিডিও আপলোড হয় এবং প্রতিদিন আমরা এখানে এক বিলিয়ন ঘন্টার উপরে ভিডিও দেখছি। ইউটিউবে যেমন আমরা বিনোদনের জন্য ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করছি, একইভাবে কিছু মানুষ ইউটিউবে সময় ব্যয় করছে ঠিকই, কিন্তু মাস শেষে তারা ইনকাম করছে কোটি টাকারও বেশি। ইউটিউবে সাধারণত দুই ধরনের মানুষ সময় ব্যয় করে, এক হচ্ছে ক্রিয়েটর আর এক হচ্ছে ভিউয়ার। ক্রিয়েটর তারাই যারা ভিডিও ক্রিয়েট করে ইউটিউবে আপলোড করে, আর ভিউয়াররা সেই ভিডিও দেখে ঘন্টার পর ঘন্টা বিনোদন নেয়। আপনার মাথায় যদি এমন কোনো কন্টেন্ট থাকে যা আপনি মনে করছেন মানুষের কাছে শেয়ার করলে খুব ভালো সাড়া পাওয়া যাবে, তাহলে আপনিও ইউটিউবিং শুরু করতে পারেন। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার কন্টেন্ট যদি ভালো হয় সফলতা আসবেই, ওই চ্যানেল থেকে একদিন না একদিন ইনকাম আসবেই। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিকে আসা যাক। আজকের ভিডিওতে আমি ইউটিউব থেকে আয় করার সেরা পাঁচটি উপায় এবং কিভাবে আপনার অডিয়েন্সদের সাথে বিজনেস করতে পারবেন তা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো প্রথমে আসি ইউটিউব পার্টনার প্রোগ্রাম। আপনি কি জানেন ইউটিউব পার্টনার প্রোগ্রামের মাধ্যমে আপনি না শুধু বিজ্ঞাপন থেকে আয় করতে পারেন, বরং আপনার কন্টেন্টের মান অনুযায়ী প্রিমিয়াম রেটও পেতে পারেন। এই প্রিমিয়াম রেট আপনার আয়কে দ্বিগুণ করে দিতে পারে। মানে যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি হাই হয় তাহলে ইউটিউব আপনাকে শুধুমাত্র আপনার কন্টেন্টের জন্য আলাদা পে করবে। এবার আসি অ্যাডস রান, মানে বিজ্ঞাপন থেকে আয়। ইউটিউবার হিসেবে বিজ্ঞাপন থেকে আয় করা একদম প্রাথমিক একটি উপায়। ইতিমধ্যে আপনারা হয়তো জানেন বেশিরভাগ ইউটিউবাররাই ভিডিওতে দেখানো বিজ্ঞাপনের মাধ্যমে আয় করে থাকেন। বিভিন্ন ইউটিউব ভিডিও শুরু হওয়ার আগে বা ভিডিও চলাকালীন সময়ে আমরা যে বিজ্ঞাপন দেখতে পাই সেখান থেকে এই আয় হয়ে থাকে। তবে প্রত্যেকটি বিজ্ঞাপন থেকে মূলত কি পরিমাণ আয় হয় এই ব্যাপারটি গুগল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখে। ইউটিউবাররা নিজেরাও জানতে পারে না বিজ্ঞাপন থেকে তাদের কি পরিমাণ আয় হয়। তবে একটি প্রাথমিক ধারণা পাওয়া যায় যে প্রতি এক হাজার ভিউ থেকে প্রায় তিন ডলার থেকে দশ ডলার আয় হয়ে থাকে। ইউটিউবের একটা মজার ব্যাপার হলো, আপনার কোনো ভিডিও যদি একবার জনপ্রিয় হয়ে যায় তাহলে এই ভিডিও যতদিন আপনার চ্যানেলে থাকবে ততদিন আপনার ইনকাম হতে থাকবে। যতদিন আপনার ভিডিওতে বিজ্ঞাপন দেখানো হবে ততদিন পর্যন্ত আপনার ইনকাম হতেই থাকবে। এই ইনকামটা শুধুমাত্র আপনার ভিউয়ের উপর নির্ভর করে, কোনো মাসে কম কোনো মাসে বেশি হতে পারে। অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে ইনকাম। যেহেতু বিজ্ঞাপন থেকে ইনকাম আপনি যে পরিমাণে চাইবেন সবসময় সেই পরিমাণে হয় না, তাই ইউটিউবাররা আরও ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে আরও কিছু উপায় বের করেছেন। এই জন্যে কোনো কোম্পানির সাথে আপনাকে চুক্তিতে যেতে হবে আর তাদের পণ্যের লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখতে হবে এবং ভিডিওর মধ্যে এই পণ্যটির কথা আপনাকে বলতে হবে। তখন এই লিঙ্কে যে ক্লিক করে পণ্যটি ক্রয় করবেন তার থেকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি কমিশন হিসেবে পেয়ে যাবেন। এতে কোম্পানির লাভের সাথে সাথে আপনারও লাভ হয়ে যাবে, আপনিও অনেক বেশি টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। স্পন্সরশিপের মাধ্যমে আয় করা। যেসব ইউটিউবারদের চ্যানেলে আগে থেকে অনেক বেশি ভিউয়ার এবং ফ্যান রয়েছে তাদের জন্য ইনকাম করার আরেকটি অন্যতম উপায় হলো স্পন্সরশিপ। ধরুন একটি গেমিং কোম্পানি আপনাকে তাদের নতুন গেম প্রমোট করার জন্য চুক্তি করেছে। আপনি এই গেমের একটি থ্রিলিং প্লে থ্রু ভিডিও তৈরি করে আপনার অডিয়েন্সকে মুগ্ধ করতে পারেন এবং স্পন্সরশিপ থেকে বাড়তি ইনকাম করতে পারেন।
আপনি শুধু আপনার ভিডিওর কোনো একটা অংশে তাদের গেমের প্রমোশন করে দিবেন। এই স্পন্সর ভিডিওগুলো আপনার চ্যানেলের মান বাড়াবে এবং আপনার ইনকামও বাড়াবে। চ্যানেল মেম্বারশিপ, ধরুন আপনি আপনার চ্যানেলের জন্য একটি বিশেষ কমিউনিটি তৈরি করছেন। আপনার অডিয়েন্স মাসিক সাবস্ক্রিপশন ফি দিয়ে বিশেষ সুবিধা পাবে, যেমন এক্সক্লুসিভ কন্টেন্ট বা লাইভ চ্যাট। ইউটিউবের একটি ফিচার যা কন্টেন্ট নির্মাতাদের তাদের অডিয়েন্স থেকে সরাসরি আর্থিক সমর্থন পাওয়ার সুযোগ করে দেয়। এই সিস্টেমের মাধ্যমে দর্শকরা মাসিক সাবস্ক্রিপশন ফি দিয়ে চ্যানেলের মেম্বার হতে পারেন এবং বিনিময়ে বিশেষ সুবিধা পান, এবং আপনি এই ধরনের অডিয়েন্সদের থেকে প্রত্যেক মাসে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো এইগুলো হলো ইউটিউব থেকে ইনকাম করার সেরা পাঁচটি উপায়। এছাড়াও আরও কয়েকটা উপায় আছে যেগুলো আপনি করার সময় পাবেন না যদি এই বিজনেস স্ট্র্যাটেজি কাজে লাগান। Create your own business with your audience. আপনি যদি আপনার অডিয়েন্সের আপনার নিজের কোনো প্রোডাক্ট বা সার্ভিস দিতে পারেন, তাহলে আপনি হতে চলেছেন আগামীর বিলিয়নিয়ার। ধরুন আপনি একজন পেশাদার ভিডিও এডিটর এবং আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, যেখানে আপনি video editing tips and tricks share করেন এবং আপনার চ্যানেলে মোটামুটি ভালো একটা সাবস্ক্রাইবার আছে। তাদের যদি আপনার কন্টেন্ট ভালো লাগে এবং তারা আপনার মতো এডিটিং শিখতে চায়, তখন আপনি একটি ভিডিও এডিটিং কোর্স করতে পারেন, যেখানে আপনি ভিডিও এডিটিংয়ের বিভিন্ন দিক এবং স্ট্র্যাটেজি দেখাবেন। তারপরে একটি কমপ্লিট ভিডিও এডিটিং কোর্স আকারে বিক্রি করতে পারেন। আর যদি আপনার নিজের কোনো প্রোডাক্ট বা সার্ভিস না থাকে, তাহলে এই স্ট্র্যাটেজি কাজে লাগিয়ে আপনি মিলিয়নার হতে পারেন। ধরুন আপনি একজন টেক রিভিউয়ার এবং আপনার চ্যানেলে নতুন স্মার্টফোনগুলির রিভিউ দেন। আপনি একটি নতুন স্মার্টফোন পেয়েছেন যা বাজারে নতুন লঞ্চ হয়েছে। আপনি এই ফোনের একটি বিস্তারিত রিভিউ ভিডিও তৈরি করেছেন, যেখানে আপনি ফোনের device, camera performance, battery life এবং বিশেষ ফিচারগুলি হাইলাইট করেছেন। আপনার রিভিউ ভিডিওটি আপনার অডিয়েন্সকে এই নতুন প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিবে এবং তাদের কেনাকাটার সিদ্ধান্তে সাহায্য করবে। এই প্রক্রিয়ায় আপনি প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে যুক্ত করতে পারেন। যখন আপনার অডিয়েন্স সেই লিঙ্ক ব্যবহার করে প্রোডাক্ট কিনবে এবং আপনি প্রতিটি বিক্রয় থেকে কমিশন পাবেন। এটি আপনার অডিয়েন্সের সাথে বিজনেস করার আরেকটি উপায়। বাংলাদেশে এরকম অনেক টেক ইউটিউবার আছে যারা এই টেকনিকটি কাজে লাগিয়ে মাসে কোটি টাকা ইনকাম করছে। এই ছিল মূলত ইউটিউব থেকে ইনকাম করে বিলিয়নিয়ার হওয়ার সেরা উপায়। দেশ বিদেশে বড় বড় ইউটিউবাররা এই মাধ্যমগুলো থেকে প্রতি মাসে মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছেন। অনেকে আছে তাদের চাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম ইউটিউবার হিসেবে কাজ করছেন। চাকরি ছাড়ার যৌক্তিকতাও আছে এখানে। একবার যদি ইউটিউবে আপনি ভালো করতে শুরু করেন, তাহলে সরকারি বেসরকারি অনেক চাকরিজীবীদের থেকে অনেকাংশে আপনি বেশি টাকা ইনকাম করবেন। আপনার লাইফস্টাইলে আমূল পরিবর্তন আসবে। এসব দিক বিবেচনা করলে যাদের মনে হয় এই সেক্টরে ভালো করতে পারবেন, তাদের অবশ্যই চেষ্টা করা উচিত এখানে কিছু করার। যাই হোক, আশা করি যেসব তথ্য আপনি খুঁজছিলেন তার সবকিছু এই ভিডিওতে পেয়ে গেছেন। এখন আপনার কাজ শুরু করার পালা। এরপর যদি কোনো প্রশ্ন থাকে আপনার ইউটিউব গ্রোথ বিষয়ক, তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে।